Good morning sir.
Morning.
Kaisha sir, পাইলসের রোগী একজন ঠিক হয়েছেন, বিদায় উপদেশ দিতে হবে।
হুম, ও তাই তো, এখনই চলো।
চলুন। হুম,
হ্যাঁ,
তেরো নম্বর রুম স্যার, এই যে আসুন,
হুম,
হ্যাঁ আছি।
ডাক্তার আসছে।
জি আসুন। ও স্যার আপনি?
তো কেমন আছেন আপনি?
ভালো আছি, সম্পূর্ণ ভালো হয়ে গেছি।
ভালো, তাহলে তো সব ঠিকই আছে।
না, সব ঠিক আছে,
কোনো সমস্যা হলে জানাবেন।
আজকেই চলে যাচ্ছি, বউ তো অনেক চিন্তায় ছিল স্যার।
প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ চলবে।
জি স্যার, ধন্যবাদ।
ভালো,
চলুন স্যার।
ঠিক আছে স্যার, অনেক
হুম, ভালো থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ। আসো বউ।
হ্যাঁ,
ম্যাডাম চলে যাচ্ছি, ধন্যবাদ।
জি স্যার, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আসো।
কাইশ্যা স্যার অটোপাস হলেও স্যারের হাতে জাদু আছে, প্রেমে পড়ে যাই।
আহ, কি ভালো লাগছে তাই না?
কতদিন পর বাইরে আসছো তুমি, ভালো তো লাগবেই।
হুম,
আরে আ ওরে!
সুস্থ হওয়ার পর কি যে ভালো লাগে।
হুম, আসো।
উপ, গেছি রে।
আ আ কি হলো?
আহারে, একটু আগেই বিদায় নিয়ে গেছেন, মাথায় কিছু পড়ছে?
হুম, ফুলের টপ মাথায় পড়ছে।
ও ও ও, হুম হুম,
জি স্যার,
আচ্ছা ডাক্তার, মাথা ফাটার জন্য কয়দিন থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ, হালকা আঘাত হলেও অনেক পরীক্ষা করতে হবে, কদিন থাকতে হবে।
হুম, আমার কুত্তা ভাগ্য।
ঠিক আছে, অপারেশন সাকসেসফুল হয়েছে।
জি স্যার, সোজা হয়ে থাকুন।
খুলো। হুম,
খুলো খুলো। আহ
ও মা, ও কি,
ও স্যার, স্যার, হ্যাঁ
ও কল্লা কই? ওরে, ও কি,
ডাক্তার আসছে,
জি আসুন।
হ্যাঁ,
আসুন স্যার।
আরে ডাক্তার সাহেব।
আসুন স্যার।
কল্লা ফুটা ঠিক হয়ে গেছে না?
জি স্যার, পুরোপুরি সুস্থ হয়েছি, আজকে বাসায় যাচ্ছি।
হ্যাঁ, গুড। সমস্যা হলে বলবেন।
হ্যাঁ,
ঠিক আছে, গেলাম।
জি হ্যাঁ, ঠিক
ধন্যবাদ।
ভালো
আছে স্যার।
চলো নার্স।
থাকবেন।
হ্যাঁ, বিপদ যে কেমনে আসে।
ট্যাক্সি আছে, চলো।
হ্যাঁ দারুণ, চলো যাই। উমা, ভয় লাগে তো।
কি? এই মামা, ভূতের গলি যাবেন? ধন্যবাদ।
হুম।
এই আসো। আরে কি হয়েছে?
ও
আহারে, এবার ঠ্যাং ভাঙছেন?
জি স্যার।
হ্যাঁ, ঠ্যাং তো ভাঙ্গি সানাসুর হয়ে গেছে।
স্যার,
হ্যাঁ
পা ভাঙার জন্য কয়দিন থাকতে হবে?
হ্যাঁ, সানাসুর হাড্ডি ঠিক করতে সময় লাগবে, কিছু অটো টেস্ট চেক আপ লাগবে, সময় লাগবে। থাকেন তাহলে।
ওরে কুত্তা ভাগ্য।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই মুরব্বীর অবস্থা তো ভালোই দেখি। হ্যাঁ, চোখ তো আছেই। অবস্থার উন্নতি হয়েছে, খরচ হওয়ার সময়ও নগদ রাখতে পারছি।
হুম, জি স্যার।
ওষুধ চলবে, ভালো থাকেন। অক্সিজেন কন্টিনিউ রাখতে হবে,
খেয়াল রাখবো স্যার, ভালো হয়ে যাবে।
নয়তো খরচ হয়ে যাবে। হ্যাঁ চলো, তাড়াতাড়ি চলো।
বুঝতে পারছি স্যার।
আরে বাতেন সাহেব, অটো একটা স্ক্যান করব, এরপর হাঁটতে পারবেন।
অনেক ধন্যবাদ স্যার।
কাইশ্যা
Thank you sir.
হ্যাঁ, কি হয়েছে?
স্যার, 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 মুরব্বী রোগীর অবস্থা ভালো না।
অক্সিজেনের কমতি কেন বুঝলাম না।
এই যে রিপোর্ট।
ও মা গো, ই
ও ও বাতেন সাহেব, ওখানে কেন গেলেন? থোতা ফাটি গেছে রে।
ও
ও ও স্যার, এই রুমে বাতেন সাহেব চিৎকার করছে, চলেন একটু দেখে আসি, ভালো হবে তো?
হ্যাঁ হুম হুম ভালো হবে তো?
হ্যাঁ।
লও দেখে আসি।
গেছি রে,
আস্তে আস্তে।
ব্যথা রে।
আয় হায় রে, ভত্তা হয়ে গেছে তো।
কি হয়ে গেল? আলু ভর্তা।
শালার অটোপাস ডাক্তার, তোরে অভিশাপ দিলাম। আহ।